সব কিছু ঠিকঠাক থাকলে Oscar Bruzon হাতেই কোচের দায়িত্ব তুলে দিতে চলেছে East Bengal ক্লাব ম্যানেজমেন্ট। যা পরিস্থিতি তাতে শনিবার অথবা রবিবারের মধ্যেই চূড়ান্ত ঘোষণা করে দেওয়া হতে পারে। East Bengal কর্তাদের সঙ্গে শুক্রবারও দফায় দফায় আলোচনা হয় ব্রুজোর। দ্রুত কলকাতায় দলের সঙ্গে যোগ দিতে পারেন বলেই শোনা যাচ্ছে। তবে সমস্যা দেখা দিয়েছে ভিসা নিয়ে। ভারতে ওয়ার্ক ভিসা পেতে কমপক্ষে দশ থেকে পনেরো দিন সময় লাগে। সেক্ষেত্রে চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানের সঙ্গে উনিশে অক্টোবরের ডার্বির আগে তার ভারতে আসা নিয়ে প্রশ্নচিহ্ন থাকছেই। ব্রুজোরই স্বদেশীয় Albert Roca র নামও শোনা গেলেও কর্তারা কিছুটা পিছিয়ে এসেছেন, কেননা যে পরিমাণ টাকা তিনি চেয়েছেন তা ব্রুজোর থেকে অনেকটাই বেশি। সেই সঙ্গে প্রাক্তন বেঙ্গালুরু এফসি ম্যানেজার বেশি আগ্রহী টেকনিক্যাল ডিরেক্টর হতে। তবে East Bengal কর্তারা শুরু থেকে এমন একজনকে দায়িত্ব দিতে চান যিনি সময় দেবেন সিনিয়র দলকে। ব্রুজোর ক্ষেত্রে যা কোনো সমস্যাই হবে না, কেন তিনি এই মুহূর্তে ফ্রি। তবে বাংলাদেশের জাতীয় দলের প্রাক্তন কোচের সঙ্গে East Bengal এর আলোচনা চলছে, কতজন সহকারী তিনি নিয়ে আসবেন ভারতে, সেই সংখ্যার ওপর নির্ভর করছে তার East Bengal কোচ হিসেবে দায়িত্ব পাওয়া। শেষ পাওয়া খবর অনুযায়ী অস্কার ব্রুজোকে ডার্বির আগে না পাওয়া গেলে বিনো জর্জকে দিয়েই কাজ চালানো হবে। ক্লাবের একটি মহল যদিও মনে করেন যাকেই কোচ করে আনা হোক না কেন তাড়াহুড়ো যেন না করা হয়। আগামী কয়েক ঘন্টায় চিত্রটা অনেকটাই পরিষ্কার হবে, লাল হলুদের কোচ হিসেবে কাকে বসানো হবে Carles Cuadrat এর জায়গায়।